হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। তো সকল প্রশংসা আল্লাহ তাআলার। তো ভিউয়ার্স, আমরা যে কারণে আজকে ভিডিওটা ধরলাম সেটা হচ্ছে একটা বাড়িতে কুফুরি করা হয়েছে। তো সেই কুফুরি যে যার বাড়ি সে পাশে দাঁড়ায় আছে, নয়ন ভাইয়ের পাশে। সে কালকে আগামীকাল হঠাৎ করে নাকি একটা জিনিস পায়। তো তারপরে তৎক্ষণাৎ আমাদের জানায়, সেজন্য আমরা এখানে আসছি। তো তার কাছ থেকে শুনি যে আসলে কি পাইছে, বিষয়টা একটু বলেন তো ভাই।
ভাই একটা লোহার সাথে সুতা, সুতার সাথে একটা পৃষ্ঠা ছিল, এটা বাঁধা ছিল মোড়ন দিয়ে।
এমনি আপনার কোনো সমস্যা হয়েছে এটা না দেখার আগে, শারীরিক বা মানসিক?
না, সমস্যা হয়নি।
মানে আমি এটা বলতেছি।
আচ্ছা নয়ন ভাই বলুন, যেহেতু আমরা দেখছি নয়ন ভাই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা সবাই তো ভালো আছেন। তো যাক, আমরাও ভালো আছি। তো দেখতেছেন এখানে আমার বন্ধু, আসলে তারা এটা মানে পড়ে থাকতে পারে, আসলে এই বাইরে তারা থাকে না, কিন্তু একসময় এটা কতদিন আগে করা আছে সেটা বলতে পারে, কিন্তু আপনাদের সেটা আমি প্রমাণ দেবো। আপনাদের প্রমাণ আমার কাছে আছে। ওই জিনিসটা যেটা বন্ধু যেটা বললো, মানে কাগজের টুকরায় একটা কিছু কথা লেখা আছে, আর মানে লোহা ছিল এবং সুতা ছিল, দিয়ে মানে পেরাক গাড়ার মতন গাড়া ছিল। তারপরে সেটা কালকে বন্ধু চোখে পড়ে বা যে কোনোভাবে, আল্লাহ আসলে বাঁচানোর মালিক।
পড়েছিল
তো যেভাবে হোক পাইছে, পাওয়ার পর তো জানাইছে যে বন্ধু আমার এরকম ভয় লাগতেছে, তাও বন্ধু যা হওয়ার করেছে, আর সেই কুকুরটা আমি নষ্ট করে দিছি। তারপরে মানে সকালে এটা দেখা বা
ও আগে আসছিলেন আবার? ও আচ্ছা আচ্ছা
বাজারে।
সেটা করছি। তারপরে মানে বন্ধু তো যে আসবো, পরে যে আসলাম, আসলে একটু দেখি,
আচ্ছা, দেখা যাক কোথায় পাওয়া গেছে, কি হয়েছে, সমস্ত বিষয় দেখি।
তো আসো দেখি সামনে আগাই।
তো আমি জানি না ভিউয়ার্স, নয়ন ভাই এটা খবর পায়, আর নয়ন ভাই দেখায়। বাড়ির পরিবেশটা দেখেন, মানে কেউ সেভাবে বসবাস করে না।
ঘরের মধ্যে ঢোকা যাবে কি? তার জন্য দেখতেছি। হ্যাঁ ঠিক আছে, সিগন্যাল এখানে আসতেছে,
দেখি দেখি,
এই জায়গাটাই পাইছি, দেখি পড়ে রয়েছে এই জায়গায়।
গর্ত করে খোনা না,
না না, এমনিতে আগলা ভাবে পড়ে আছে, হয়তো এটা ঘরের ভিতর থেকে বাইর হয়ে আছে, ইঁদুর টিঁদুর হয়তো বা ইঁদুর টিঁদুর না হলে যে কোনো সিস্টেমে বাইর হয়ে এই জায়গাটাই পড়েছিল
বাইর হয়, যে কোনো ভাবে বাইর হয়েছে।
এটা পোতা থাকলে একটা অন্যরকম সন্দেহ চিহ্ন পেলাম।
মানে ওইটা পোতাই ছিল, হয়তো বা কোনো মানে বেড়ার সাথে ছিল, মানে এখান থেকে হয়তো বা কোনো আঘাত প্রাপ্ত হওয়ার পর সেটা পড়ে যায়।
সিস্টেমে। হ্যাঁ হ্যাঁ, হয়তো বা পড়ে গেছে বা ইঁদুর টিঁদুর বা মানে ঝাঁকি ঝুঁকি লেগে যাবে।
যে কোনো ভাবে আল্লাহ, আমি বললাম না আল্লাহ আসলে বাঁচানোর মালিক, সেটা যে কোনো ভাবে।
হুম।
তবে ওই মন্ত্র দেখলাম, তবে বিহাতে বললাম প্রমাণ আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা নয়ন ভাই, একটা কথা প্রশ্ন, যেটা করা হয়েছে যতদূর দেখছেন, তো আসলে কি ক্ষতি করার জন্য কাজটা করছে,
হ্যাঁ, এটা পরিবারের সবার ক্ষতি করার জন্য, মানে মন্ত্র দেখলাম আমি করাত করাত,
কি ধরনের ক্ষতি?
আচ্ছা, মন্ত্র বলার দরকার নাই, মানে কি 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 ধরনের ক্ষতি করতে চাইছে?
এরকম আর কি একটা মন্ত্র, মানে সবার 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 ক্ষতি, মানে এটা হচ্ছে যাতে এই পরিবারে না টিকতে পারে, এখানে
ওইটা তো ছবি উঠেনি এখন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে উচ্ছেদ করা।
মানে না থাকতে পারে এই জায়গাটাতে ওষুধ করা। আর মানে সবার শরীরে রাগারাগি, বন্ধু এখানে আছে, মানে বন্ধুর রাগ কেউ কিছু বললে সহ্য হয় না, মনে হচ্ছে তাকে ধরে মারি, এরকম মনে হয়। বন্ধুর এরকম হয়েছে, তারপরে মানে মানে এরকম মানে শরীর টিকে না, তার এক কথা শরীর টিকে না, বুকে ব্যথা আর মানে বিভিন্ন কিছু মানে করা, ওই যে যে প্যারাকটা মারা আছে না ডোনা, এটার কারণে হতে পারে
এমনি উশৃঙ্খল বয়স, রক্ত গরম। হুম। আচ্ছা, এটা তাহলে যতটুকু ঠিক করছেন, আবার যদি বাড়িতে ঠিক করা লাগে ঠিক করেন।
কিন্তু এটা তোমার ইয়া করতে হবে আসলে।
ইনশাল্লাহ। তবে সেবার একটু দেখি,
দেখো
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই মুহূর্তে দেখছেন একটা পরিত্যক্ত বাড়ি। পরিত্যক্ত বাড়ি বলতে এখানে বসবাস করতো, কিন্তু ওই কাজটা করার পর থেকে বসবাস করতে পারতেছে না।
2-3 বছর ধরে থাকে
আর বাড়ি ঘরের অবস্থা দেখেন, একদম মানে অবস্থা খুবই খারাপ। বাড়ি আর বাড়ি নাই, পুরাই শ্মশান। কারণ শ্মশান করে দেওয়া হয়েছে।
দোস্ত। সাপটা দেখি।
আরে আনন্দ ভাই, পুরাতন বাড়ি যেহেতু বসবাস করেন না, সাপ পোকামাকড় আষাঢ় মাস এখনই তো সাপের বাচ্চা ওঠায়।
সুন্দর লাগতেছে এখানে।
এই নয়ন ভাই দেখেন এখানে,
কিরা গাছ আছে না? হ্যাঁ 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 ঠিক আছে, গাছ লড়তেছে।
হ্যাঁ
এই তুই তো সিগন্যাল দিচ্ছ মনে হয় না? শয়তানে শয়তানে বাদ দিয়ে ফাঁকে যা,
আসা মাত্র দৌড় মারছে। আচ্ছা যাই হোক,
একের ধরতে পারলে
এটা তো সমস্যা, পুকুরে তো সমস্যা আছে,
হয়, একের মারাত্মক সিগন্যাল দিচ্ছে এখানে।
পুকুরে সমস্যা আছে। তো এটাই হচ্ছে চারপাশের বাড়ির অবস্থা।
অফিসে একটু যাও, অফিসে একটু যাও।
নয়ন ভাই আপনি যা করার করেন, আর আমি একটু ভিউয়ার্সের বাড়িঘর দেখাই।
কিন্তু এই যে এই জানলার কথা বললে না,
হ্যাঁ হ্যাঁ,
এটা খোলা ছিল না, কি অবস্থা,
এই এখন বর্তমানে খোলা, মানে কাঁঠালটাকে তো আব্বা বুঝছো, সকালে সকালে খুলে কাঁঠালটা নিয়ে যায়।
হুম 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 হুম
পুরো একটা বাগানের মধ্যে বাড়ি, কিন্তু একদম টোটাল বাগান।
আর এইটা তো খুব মারাত্মক লাগে
ওই পাশে মসজিদ আছে,
এই যে এখানে আব্দুল কাকার বাড়ি, আব্দুল হাজি বাড়ি
ছিল এখানে, এখন আছে।
না, ওই পাশের হইতে এখনো আছে, কিন্তু এখানে মাটি
এখনো আছে, বাড়ি আছে, মানুষ আছে। তো
এই মাটিতে কোনো সমস্যা তো
জানি না, কখনো আমি এরকম ইয়ে করি পাই নাই।
আমার তো মনে হচ্ছে তাই।
মানে আমি থাকছি এখানে বহুত দিন, বুঝতে দোস্ত।
হুম হুম হুম
পরিবারের প্রচুর ক্ষতি হয়েছে, তাই না?
আমি এখানে মনে করো 13 বছর একা থাকছি, একা
আমি দেখছি, থাকা দেখছি,
13 বছর একা থাকি। আমার মারা ওই যে ওখানে যায় বাড়ি করার পরেও আমি এখানে থাকছি। আমি তো ওইখানে থাকিনি মনে হয় তোমার 1.5 বছর ধরে, বুঝছো? ওই তো থাকিছি আবার কয়েকদিন।
মানে এখানে পড়ে থাকছে সব, এই যে কিছু গাড়ি টাড়ি মানে এখানে রাখ, মানে এটা হচ্ছে গ্রাম বাংলায় বলে হচ্ছে এটা কি টলি গাড়ি, টলি
চিনে গাড়ি চিনে। এখন বিষয়টা হচ্ছে নয়ন ভাই আপনার কি যা করার করেন।
গাড়ি, টলি গাড়ি। তো আমি আপাতত তেমন ভাবে তো আসলে প্রস্তুতি
এটা আবার কি আম এখনো আছেই,
এই হচ্ছে তোমার হচ্ছে ওই আম শেষ হওয়ার পরে মূল্য এসে
আমি মোবাইলে দাও
12 মাসে। 12 মাসে।
মানে জমিটা যাতে বিক্রি করার জন্য এই পরিবেশ করছে, 100% করবে না, বাধ্য করবে, চাই না কিন্তু অবশ্য হয়।
বিক্রি তো করবো না, এটা এরকম অবশ্য হয়।
ওটাই,
আচ্ছা, কিন্তু ওরা তো অনেক সম্পত্তি মালিক, মনে করো এই রাস্তার থেকে পুরা বিল পর্যন্ত ওদের জায়গা, এইটুকুই আমার জায়গা, এটা বোঝা যায়।
এটাই জন্য, এর জন্যই তো, এই জন্যই তো করছি।
কিন্তু ওরা তো এরকম করতেও পারে, মানুষের কোন খেত আছে নাকি।
হ্যাঁ, কে কখন শত্রু হয়ে যায় ওটা তো বলা বহু বাহুল্য। কিন্তু এখানে কিন্তু মানে পরিবার নিয়ে টিকে থাকাই কঠিন, পুরাটাই জঙ্গল। আসলে ভিউয়ার্স আমরা হঠাৎ করে আসছি তো, বাজার থেকে আসছি তো, আসলে লাইট ওইভাবে নিয়ে আসি নাই আমরা।
মেলা আছে বুঝছো, এখনো বান্দা
নয়ন ভাই ঠিক করতেছে, পুরো বাড়িটা ঠিক করতেছে, ঠিক করতে থাকুক।
একটু মাটি দরকার।
মাটি লেন, মানে বিষয়টা হয়ে দাঁড়াইছে কি, মানে আমি পারি, মানে ভালো হবি কি মন্দ হবি টেকার বিনিময়ে সব কাজই করি, এটাই ঠিক না। কবিরাজি শিখছে তাই বলে ক্ষতি করবি মানুষের, একজনের কাছে তো হিসাব দেওয়া লাগবে এক সময়।
তা তো অবশ্যই।
তবে বাড়িটা টিকে থাকা কঠিন, বাড়ির পিছিয়ে কিন্তু সমস্যা।
তোমার মনে করো যে এখানে তো এখন আমরা থাকি না ভাই,
থাকো না কিন্তু বাড়িতে পিছিয়ে সমস্যা, 100% সমস্যা।
এখানে তো আমরা অনেকদিন থাকিছি বুঝছো। আমার লাইফে মনে করো যে এত বড় হয়েছি 2 বছর বাদে, তাহলে হিসাব করো 29 বছর আমি এখানে থাকি, 29 বছরে 27 বছর।
কোনো কিছু দেখা হয়নি, কোনো কিছু দেখা হয়নি। রাত্রে হঠাৎ হঠাৎ চালের উপর হাঁটা দৌড়ানি এরকম কিছু।
তা তো ওইটি তো আমি ইঁদুর আছে বুঝছো, এরকম বড় বড় ইঁদুর আছে।
এমনি এই যে ইয়া পরে উপর থেকে দেখি ধারাম ধুরুম শব্দ হয়।
ওই ধারাম ধরম ইঁদুর পরে কি বিড়াল পরে কি রাত্রেবেলা সিকি পরে, ওটি তো আদের অবস্থা।
না না না, ডাইরেক্ট ডাইরেক্ট ধরা,
আকাশে এটা আলোটা
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ডাইরেক্ট ইঁদুর মনে করো আমি মারিওছি কয়েকটা, কিন্তু বড় বড় ইঁদুর তো।
হ্যাঁ
এই দেখো লাগছে গাছ অলরেডি লড়া শুরু হয়ে গেছে। এই দেখো উপরের পাশে ধরো,
ভাই ক্যামেরা লাইটে তো ফোকাস করে না, লাইট ধরেও লাভ নাই। এই যে কলা গাছ টলা গাছ সব লাফায় উঠছে।
বাতাস হইতে।
ধুলা উঠছে ওই আর পড়া।
না না, ওই ওখান থেকে দৌড় মারিছে, ওই গাছের পিছনে ওখানে দাঁড়াইছিল,
গাছ ছিল, আমরা মাত্র দৌড় মারি।
যা মাত্র দৌড় মারছে, গাছের ওখানে দাঁড়াইছিল। আমি জানি কে দৌড়ছে আর দৌড় মারছে,
আচ্ছা এখন তো পাতলা তুমি পাতলা।
ওইটাকে আর বুঝতে পারবেনি।
হ্যাঁ
তো ভিউয়ার্স, যেটা পাওয়া গেছে ওইটা কি আছে না নষ্ট করে ফেলাইছেন?
আমি মনে করো যে ওইটি তোমার নয়নের কাছে ফটোকপি আছে।
ওইটা নষ্ট করে দিছি, কিন্তু আমার কাছে ফটো মানে ছবি তুলে রাখছে, ওটা মানে প্রমাণ দেবো, এটা সমস্যা নেই ভিউয়ারদের।
ছবি তুলে রাখছেন না? আচ্ছা, আমি ছবিতে হচ্ছে থাম্বনেইল হিসেবে ব্যবহার করে দেবো না, যাতে ভিউয়ার্সরা দেখতে পায় যে আসলে ক্ষতি কী দিয়ে ক্ষতি করছে, কিভাবে করছে, কেন করছে, সেটা তো বলে দিলাম।
ছবি তোলা।
কাজ শেষ নাকি?
হ্যাঁ এখন যাওয়া যায়, সমস্যা নেই।
তো ঠিক হয়ে যাবে না, সমস্যা নেই।
চলো আমরা যাই।
আগান
তো এখন ঠিক আছে, আমি তো ভিউয়ার্স মানে আসলে কিছু কথা বলে শেষ করি না, যেহেতু অনেক।
সামনে আগাই, ভিউয়ার্স দেখাই যে বাড়িটা কোন পরিবেশে কিভাবে কি অবস্থা।
চলো বাগানের মধ্যে একটা বাড়ি,
পুরোটা টোটাল বাগান, কিন্তু বিশাল বড় বাগান। এক জায়গায় কতটুকু আছে? আচ্ছা যাই হোক, কি হয় দড়ি কে গলায় দড়িলে নাকি?
আচ্ছা, ছাগল কোরবানি হয়েছে,
ও ছাগল কোরবানি দিছে,
ছাগল গরু বরকি
মানুষ লাগে এত ছোট দূরে।
নিতেও পারে যে বাগান না। ভিউয়ার্স, এই পাশে কিন্তু মসজিদ বাগানের মধ্যে। তো হ্যাঁ ভাই, আমরা না আগাই, এখানে শেষ করেন কথা বলে।
হ্যাঁ যাক, আজকে তো দেখলেন যে অবস্থা, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, তবে তার জন্য আপনারাও দোয়া করবেন।
তো ভিউয়ার্স, বেশি কিছু দেখাতে পারলাম না, কারণ নয়ন ভাই সকালবেলা আগেই ঠিকঠাক করছে, আর এখন এসে অল্প একটু ঠিকঠাক করলো।
আসলে তো সেটা বললাম, মানে এটা প্রমাণ ছোট্ট কিছুটা আপনাদের দেবো, একটা থাম্বনেল হিসেবে ব্যবহার করবো ওটা।
আচ্ছা, ওটা দেওয়া যাবে না, থাম্বনেইল হিসেবে দিয়ে দেবো না, নাহলে ভিডিওর মাঝখানে এডিট করে দিয়ে দেবো না।
ফটোকপি আছে।
যেহেতু এটা লাইভ করতেছি না, এটা জাস্ট ভিডিওটা আপলোড দিব, সেই ক্ষেত্রে আপলোডের মাঝখানে আমি এডিট করে বসাই দিব না, সমস্যা নেই।
তো তো যাই হোক, আপনারা তো অবশ্যই ভালো থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন ও আমার জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো থাকি, যাতে মানুষের আরও মানে সেবা দিতে পারি। এবং আপনাদেরও কারো যদি প্রবলেম হয় থাকে তাহলে জানাতে পারেন,
তো ভিউয়ার্স, একটা কথা বলি, যদি কারো বাড়ি নষ্ট থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং যদি কোনো বুঝতে পারেন যে শত্রু পিস লাগছে এমন কিছু পান, তাহলে অবশ্যই আমাদের সাথে তাৎক্ষণিক যোগাযোগ করার ব্যবস্থা করবেন। আর তাও যদি না হয় তাহলে আমাদের কাছে সরাসরি চলে আসবেন। এটুকু আপনাদের কাছে অনুরোধ থাকলো যে ছোট্ট একটা গরিব মানুষ, দুইজন দুই গরিবের বাড়িতে এসে ওই একটা মরিচ আর কিছু পান্তা ভাত খাওয়া যান আর এক চিমটি লবণ নাকি দাওয়াত থাকলো।
মানে দাওয়াত থাকলো আপনাদের।
যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আসার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।